Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। অনেক বৃষ্টি হচ্ছে, মানে অনেক বলতে এতটাই বৃষ্টি হচ্ছে যে বাইরে কিন্তু বের হওয়াই যাচ্ছে না। তো আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর ছোটদের অনেক ভালোবাসা রইল, আর বড়দের প্রণাম। তো এখন আমি আমার এই যে রান্নার জায়গা, এটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কি বলো তো, একটা কিন্তু টেবিল, তো টেবিলটাও পুরো রেডি নয়, তো তার উপরে আমি দুটো হচ্ছে ওই টাইলস বসিয়ে তার উপর গ্যাসটা রাখি, যাতে করে মুছতে আমার সুবিধা হয়। ঠিক আছে, আমার সাজানো গোছানো যে কিচেনটা ছিল, যেটা পুরো মানে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, সেখানে তো আমি রান্না করতে পারি না, তো এর মধ্যেই আমি অনেক ভালো আছি, কারণ সব কিছু ভালো পাওয়া যায় না, এটা ঠিক কথা। তো দেখো এখানে আমি প্রেশার কুকারে কিছু বসিয়ে দিলাম, কারণ অনেক দিন আগের ব্লগ তো, সেই জন্য আমি মনে করতেই পারছি না। তো আমার মনে হচ্ছে এটা ভাতই বসিয়েছি। তো এইভাবে কষ্ট করেই কিন্তু দিনটা চলছে, কিচ্ছু করার নেই। আর তোমাদের ব্লগটা আমি সবসময় দেখতেও পারি না, কারণ নিচে থাকলে কাজকর্ম যখন করি তখন না সেভাবে আর মানে নিচে তো একদমই কোনো রকম নেটওয়ার্ক পাওয়া যায় না। আমাদের জানালার একটা জায়গায় ফিক্সড, সেই জায়গাটা ছাড়া কোথাও কিন্তু নেটওয়ার্ক আসে না। তো এখন আমি ছাদটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই ছাদটা যেহেতু নেট করা নেই, প্রচুর পরিমাণে একটা ধুলো বালি এরকম টাইপের ওঠে, যতই এক দুদিন বাদে বা 4 দিন বাদে বাদে করা হোক না কেন। আর অনেক বছর আগের কিন্তু এই ছাদটা, প্রায় হচ্ছে 30 বছর, তার থেকেও বেশি হবে। তো এখন দেখো আমি আলু টালু কেটে নিচ্ছি, কারণ বাইরে বসে কাটছি এই কারণে ঘরের মধ্যে প্রচুর মশা, তার উপরে হচ্ছে ঠিকঠাক করে বসাও যাচ্ছে না। তো ঘরে গিয়েই রান্না করব, কিন্তু এখন এটা কেটে আমি নিচ্ছি। আর এইভাবেই কিন্তু মশার মধ্যে মাছির মধ্যে আমি বারবার মশা তাড়াচ্ছি, তোমরা বুঝতেই পারছো। তো এভাবেই কিন্তু আমার দিন চলছে, দিন যাচ্ছে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, কিন্তু সেটা আমি সামনাসামনিই শেয়ার করব। তো এখন আমি আলুটা কেটে নিচ্ছি। ভেবেছিলাম মাছ হবে না, কিন্তু পরে দেখলাম যে না, মাছটা পাওয়া গেছে। তো এখানে দেখো কিছু জাপানি পুঁটি, মৌরালা মাছ এগুলো কিন্তু পড়েছে। আর পুকুরের মাছ সবসময় কিন্তু হয়ও না, যেহেতু অনেকটা জল, সেই জন্য খুব একটা পাওয়াও যায় না। তো ওই যে ছেলেটা মেরে দিল, দেখো পাশে একটা ভাগ্নেই হয় সম্পর্কে, তো ওকে বললে মেরে দেয়, সেটা যদি বাড়ি থাকে তাহলে, আর যদি না থাকে তাহলে তো আর হয় না, আর রেগুলার বলাও যায় না। তো দেখো অনেক মৌরালা মাছ পড়েছে এখানে। তো দেখি কি দিয়ে কি রান্না করতে পারি সেটাই এখন দেখার। তো এখানে মাছটা আমি কাটতে বসে গেছি। দেখো এটা হচ্ছে পরের, মানে আমি যখন ব্লগটা স্টার্ট করেছিলাম তখনকার ব্লগ আলাদা, আর এখনকার ব্লগ কিন্তু আলাদা। তো এখানে দেখো মাছগুলো আমি কেটে নিচ্ছি। আসলে ওই যে ছোট ছোট করে ব্লগগুলো পার্ট পার্ট হয়ে গেছে, তো সেইটুকু তোমাদের সঙ্গে সব একদম জগা খিচুড়ি করেই শেয়ার করছি।
জানি না কেন আমার ভিউজটা এতটা পরিমাণে ডাউন হয়ে গেছে, রিচটা তো একেবারেই গেছে, ভিউজটাও গেছে। কেন গেছে সেটা আমি বলতে পারি না। আসলে মানুষের লাক ভালো না হলে না কোনো কিছুই ভালো হয় না। তার জন্য সব কিছুর জন্য কিন্তু একটা কপাল দরকার হয়, সেটা না আমার নেই, কোনো কিছুর জন্য নেই। কিন্তু তোমরা আমার জন্য যে প্রার্থনা করছো এত এত করে, তো জানি না তোমাদের প্রার্থনা ভগবান শুনতে পাচ্ছে কি না, সেটাও আমি জানি না, কিন্তু আশা করি ভগবান হয়তো শুনতে পাবে। তো অনেকটা কষ্ট, অনেকটা দুঃখ মাঝখানে কেটে গেছে, সব কিছু আর বলা সম্ভব হয়েও ওঠে না। তো এখন দেখো আমি ব্লাউজ রেডি করছি, রাগ করেই এক প্রকার আমি ব্লাউজটা কেটে সাথে সাথেই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আসলে নতুন হাত, নতুন মানুষ, তারপরেও ওই যে ইচ্ছা থাকলে অনেক কিছুই হয়। এটা হচ্ছে তারপরের দিনেরও ব্লগ। তো পরের দিনের ব্লগ দেখো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইক বের করাই যাচ্ছে না। এখন যাচ্ছি রেশনে চাল আনতে। তো এই রেশনের চাল নিয়ে এসে তারপরে কিন্তু রান্না হবে। এখানে মাংসের দোকানে আমি দাঁড়িয়ে আছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো একটু আগে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে তোমাদেরকে কি বলবো, অসম্ভব বৃষ্টি হয়েছে। তো এখানে দেখো মাংসটা এখন নিচ্ছি, আর ভিডিও ফোনটা ধরতে বলেছি বলে দেখো উল্টেই ধরেছে, মানে আমি যেমনভাবে বড় ভিডিও করি তেমনভাবে এসে এখন কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হচ্ছে, কখনো প্রচণ্ড রোদ্দুর তো কখনো প্রচণ্ড বৃষ্টি। আর বৃষ্টি এত পরিমাণে হচ্ছে, কাদা কিন্তু কোনো মতেই কমছে না। তো 500 কিনেছিলাম মাংস, খুব বেশি কিনিনি। আর ভাবছিলাম যে 500 মাংস এত টাকা দাম নিল, বরং যদি গোটা কিনে নিয়ে আসতাম সেটাই ভালো হতো, সেটাই বেশি লাভজনক হতো। কারণ একটু কষ্ট হতো, ছাড়াতে হতো, কাটতে হতো, তাতে কী হয়েছে, একটু কষ্ট করলে একটু বেশি কিছুও তো পাওয়া যেত। তো এখন কেটে কুটে রান্নাটা বসিয়ে দেবো। অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, আর আমার কাছে 10:30 11টা মানে কিন্তু অনেকটা লেট, কারণ আমি সকাল সকাল কাজকর্মগুলো করে রাখতে পছন্দ করি। তো এইভাবে গুছিয়ে আর খুব তাড়াতাড়ি করি বলে কিন্তু অনেকটা টাইমের মধ্যেও আমি কাজটা করতে পারি, সাথে হচ্ছে নিজের জন্য অনেকটা টাইমও বের করতে পারি। তো এখন আমি সব কিছু কেটে ধুয়ে টুয়ে রেডি করে নেব, আর কোনো রকম কাটাকুটি করিনি। সকালবেলা চাল বাড়ান্ত ছিল, সেই জন্য রান্নাও হয়নি। গতকালকের পান্তা ভাত ছিল, তো সেটা আর ফেলে দিইনি, কারণ পান্তা ভাত হলেও কিন্তু সেটা খেয়ে দিয়ে তারপর নিয়েছি, কারণ ভাত ভাতই হয়, সেটা ফেলে দেওয়ার কোনো মানে হয় না। কারণ এই একটুকু বা এক মুঠো ভাতের জন্য মানুষ কত কষ্টই না করছে, কোথায় না ঘুরছে, কার দ্বারে দ্বারে না যাচ্ছে, বা স্টেশনে কোথায় কত মানুষ কষ্ট করছে। তো সেই জন্য এইটুকু ভাতই আমার কাছে অনেক বলে মনে হয়। তো সেই জন্য আমি আর ফেলিনি। একটা সময় না আমি পান্তা ভাত খেতামই না, একদমই খেতাম না, গরম না হলে আমি খেতামই না। কিন্তু এখন দেখি বা বুঝি যে না, এটা করাটা ঠিক নয়, তো সেই জন্য আর একদমই ফেলি না। সেটা যদি দুপুরেও খেতে হয়, ভাত অনেক সময় বেশি হয়ে যায়, দুপুরেও খেতে হয় তবুও ঠিক আছে, সকালেও খাবো দুপুরেও খাবো তবুও ঠিক আছে, কিন্তু তাই বলে ভাত নষ্ট করা একদমই যাবে না।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এখন আমি আলু তারপর মাংস সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। আর বৃষ্টি কিন্তু অঝরে হয়েই যাচ্ছে, জানি না কখন বৃষ্টি থামবে। হঠাৎ করেই বৃষ্টি চলে আসলো। আর আজকে যাওয়ার কথা ছিল বসিরহাট, কিন্তু যেতে পারলাম না শুধুমাত্র বৃষ্টির জন্য। কিন্তু কী আর করব, কি হবে জানি না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।